মিষ্টি তেঁতুল নামটা শুনলেই কেমন জানি একটা মিষ্টতা মিষ্টতা ভাব চলে আসে। আমরা সবাই মিষ্টি পছন্দ করি, যাদের ডায়াবেটিস আছে তাদের হিসাবটা আলাদা, কিন্তু মিষ্টি কে পছন্দ না করে, বুড়া থেকে গুড়া সবাই। বর্তমানে যে গাছটা দেখা যাইতেছে, মানে গাছটার দিকে আমরা অগ্রসর, এটা একটা মিষ্টি তেঁতুল গাছের প্রজাতি গাছ এবং এটা ছাতার মতন বেষ্টন করে আছে, দেখতে অনেক মিষ্টি। যে তেঁতুল ফলগুলো দেখা যাইতেছে এগুলা বর্তমানে প্রচুর পরিমাণে ধরছে, দেখতে অনেক সুন্দর মিষ্টি এবং কিছুটা বাড়তি হইছে, পাকবে কিছুদিন পরে। এটা বর্ষাকালীন ফলন। তেঁতুল মূলত শীতকালীন একটা ফল এবং এটা ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে পাকে, কিন্তু এই ফলনটা অক্টোবরের শেষ দিকেই পাকবে এবং এটা হচ্ছে বর্ষাকালীন ফলন, খুবই রেয়ার। তারপরও এই গাছটার ভিতরে এত পরিমাণে ধরছে যেটা আসলে অবাক করার মতন। তারপরে বাচ্চারা নিচের যে তেঁতুলগুলো আছে সব বাচ্চারা নিয়ে গেছে, অনেক বাচ্চা বিভিন্ন দিন আছে বাচ্চারা। আসলে এগুলো তো আর পাহারা দিয়ে রাখা যায় না, তেঁতুল বলে একটা কথা আছে, এটা নামটা শুনলে কার না জল ইয়া জিহ্বার জল না আসে। এই যে তেঁতুলগুলো দেখা যাচ্ছে উপরে প্রচুর পরিমাণ ধরছে এবং সাইজও মাশাআল্লাহ খুব সুন্দর এবং দেখতেও সুন্দর দেখা যাইতেছে তেঁতুলগুলা। এবং এটা অক্টোবরের শেষ দিকে পাকবে এবং এটার বাজার মূল্য আসলে <coughs> তেঁতুলের মোটামুটি ভালো, যেটা মিষ্টি তেঁতুল। তারপরে এটা বাংলাদেশে বাণিজ্যিকভাবে তেমন একটা চাষ করা হয় না তেঁতুল, সাধারণত সবাই শখের বসেই এই তেঁতুলগুলো চাষ করা হয়, একটা দুইটা, মূলত বাগান বাড়িতে। অনেকের বাড়িতে একটা দুইটা তেঁতুল গাছ থাকে। আমিও একটা তেঁতুল গাছ আনছি ঢাকা গুলশান থেকে, মিষ্টি তেঁতুল প্রজাতির। এবং সেই গাছটা, এই গাছটার বয়স হয়েছে দুই হাজার উনিশ সালে লাগাইছি, এখন পর্যন্ত ছয় বছর হয়ে গেছে প্রায়। এই ছয় বছরে সেটা এত বড় গাছে পরিণত হয়েছে, আসলে বটবৃক্ষর মতন, তেঁতুল বটবৃক্ষ বলা যায়। আর এটার কারণে দেখা যাচ্ছে চার জায়গায় যে আম গাছটি আছে, আমরুপালি এবং ল্যাংড়া আম গাছ, ওটার উপর দিয়ে তেঁতুল গাছটা চলে গেছে, এত বড় এই দেখা যাচ্ছে তেঁতুলটি। এবং এই তেঁতুল গাছটার নিচে দাঁড়ালে প্রাণ শীতল হয়ে যায়, এটা একটা ছায়ার মতন, আমাদের যে ছাতা ব্যবহার করি ছাতার মতন এই তেঁতুল গাছটা। আর এই তেঁতুল তেঁতুলে তেঁতুলে আসলে আমরা যারা উচ্চ প্রেশারের রোগী তারা অনেক সময় টক খাইলে কিছুটা প্রেশার নামে নিচে, এবং তাছাড়া মাথা ঘোরালে অথবা প্রচণ্ড রোদের পরেও তেঁতুলের টক খাওয়া হয়, যে টক তেঁতুল, যে মিষ্টি তেঁতুল এটা উপকারিতা থেকে এটার স্বাদের পরিমাণ বেশি। এবং এই তেঁতুল তো বললামই আগে থাইল্যান্ড, ভারত, মায়ানমার এবং বাংলাদেশের কিছু অঞ্চলে চাষ করা হয়। এবং ফলের আকার দেখতে অনেকটা গোলাটে এবং লম্বাটে তো অবশ্যই, কারণ তেঁতুল, এবং ভিতরে শ্বাসের রস কিছুটা পাকলে হলুদ হয়, হলুদ থেকে লাল, হলুদ আভ, এবং এটার শ্বাস কিছুটা ঘন এবং মিষ্টি। এই যে নিচের অংশ চলে আসছে তেঁতুল, এই যে বর্তমানে ফুল করছে, এটা সব বারো মাসে ফল, ফল পাকবে এবং ফুল করবে, পাকবে ফুল করবে। এখনও ফুল আছে, তবে প্রচুর পরিমাণে নাই, হালকা হালকা ফুল আছে, কিছু কিছু ফুল। এই ফলগুলা পাকার পরে আবার এই ফুল, ফুলের যেই ফলগুলো আছে এটা পরিপক্ক হবে, অর্থাৎ বারো মাসই একটা পর্যায়ক্রমে দাঁড়ায় এই ফলগুলা দিবে। এই মিষ্টি তেঁতুল গাছটা আসলে তেঁতুল বনে জোছনা নামে একটা উপন্যাস আছে হুমায়ুন আহমেদের, এই উপন্যাসটা আসলে পড়ছি, এই জন্য মাঝে মাঝে ভর জ্যোৎস্না পূর্ণিমাতে এই তেঁতুল গাছের নিচে দাঁড়ায়া এই জ্যোৎস্না দেখা আর হুমায়ুন আহমেদকে মনে করা একটা অদম্য ইচ্ছা থেকে এই তেঁতুল গাছটা লাগানো। কারণ তেঁতুল গাছ বাগানের মাঝখানে লাগানো আসলে অনেকে এটা পছন্দ করে না, এটা হলো এমন একটা গাছ যে এটা আসলে অযত্নে অবহেলায় গড়ে ওঠে, কিন্তু আমি এটা অনেক যত্ন নিয়েছি এবং মাশাআল্লাহ এটার ফলনও দিছে, এতে হেভি খুশি। আসলে বেঁচে থাকুক তেঁতুল গাছ। তবে এটার পরিমাণ যেমনি হয়েছে আগামী বছর অবশ্যই ছাঁটাই করে দিতে হবে, নাইলে হ্যাঁ অন্য অন্য যে আশেপাশে গাছ আছে কিছুটা নষ্ট করে দিবে এটার অপস মা ইয়া। এই তেঁতুল গাছের সাথে আমাদের বর্তমানে যে প্রজন্মের যে রাজনৈতিক দলগুলোর একটা মিল খুঁজে পাচ্ছি, অর্থাৎ একজনের শোষণ করার যেই মন মানসিকতা, এই তেঁতুল গাছটা কয়েকটা গাছের প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত করতেছে। তার ডালা অন্য গাছের উপরে চলে গেছে, বেশিরভাগ একটা ল্যাংড়া গাছের উপরে, এবং এই ল্যাংড়া গাছের এক সাইড প্রায় মারাই গেছে, নিচের যে ডালগুলো আছে এটা মারা গেছে। আমি চিন্তা করছি এটা কেটে কিছুটা পরিষ্কার করে দিব। আর তেঁতুল তো যেভাবে ধরছে, এটার ফলন পাকার পরেই মূলত ছাটিং শুরু হইব শীতের কিছুটা আগে, কারণ শীতকালে কোনো গাছই ছাটিং করা কাটিং করা ঠিক না, কারণ ওই সময় গাছের এমনি বৃদ্ধি কম থাকে, ওই সময় যদি ছাটিং করা হয় তাহলে গাছের বিরূপ প্রভাব সৃষ্টি হয়। তাই শীতের আগে নভেম্বরের দিকে এই গাছগুলো কাটিং করবে। এটা হলো অন্য পাশদা তেঁতুল গাছের যেই তেঁতুলের জাগ ধরছে এটা দেখানোর একটা চেষ্টা। এই যে তেঁতুল, এবং অনেক উপরে উপরে তেঁতুল ধরছে, দেখতে আসলে সুন্দর মনোরম। ধন্যবাদ সকলকে, দেখতে থাকুন ভিডিও।